আজকে যেহেতু অনেক ঠান্ডা পড়েছিল আর হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব, তো হঠাৎ করে মনে হচ্ছিল যে ভাপা পিঠা খাবো। তো আমার ভাইয়া বাজার থেকে গুড় এনেছে, তারপর হচ্ছে নারকেল। তো এগুলো এখন পিঠা বানানোর জন্য রেডি করতে হবে। তো আমাদের জীবনটা না কেমন জানি যে হচ্ছে কখন কার মৃত্যু আসে বলা যায় না। তো মৃত্যুটা খুবই কাছে সবার জীবনে। তো আপনি যদি আজকে মারা যান, 2 দিন পরে মনে পড়বে কম, কিন্তু 2-3 বছর পরে দেখবেন কেউ আপনার কথা বেশি মনেই করবে না। যদি ভালো কিছু করেন তাহলে দেখবেন যে আপনার কথা মনে করেছে, আর যদি খারাপ কিছু করেন তাহলে বলবে যে মারা গেছে তো ভালো হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের জীবন, আমরা কর্মে যা করব সেটাই কিন্তু আমরা পাবো, এটাই স্বাভাবিক। তো আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করতেছি, কারণ হচ্ছে মৃত্যু জিনিসটা না খুবই কাছে, এগুলা যদি মনে হয় তখন খুবই কষ্ট লাগে আর খুবই অসহায় লাগে যে জীবনটা কিছুই না। তো এ তো আজকে আম্মু কি সুন্দর করে নিজের হাতে পিঠা বানিয়ে দিল, আর খুবই ভালো লেগেছিলো পিঠাটা খেতে। তো আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, এত সহজভাবে পিঠা। তো সবার কেমন লাগছে বলবেন, আর সবাই ভালো থাকবেন। আবার চলে আসবেন নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।